আজ কবিতা ভুলতে শেখেনি মন। আমি কারো অপেক্ষায় নেই, তবু অদ্ভুতভাবে তোমাকে খুঁজে ফিরি। হঠাৎ করেই সব কিছু থেমে যায় যখন তোমার স্মৃতি চোখে ভেসে ওঠে। তুমি বলেছিলে ভুলে যেও, কিন্তু মন তো ভুলতে শেখেনি এখনো। শুধু নিঃশব্দে সহ্য করি তুমি না থাকা এক বিশাল শূন্যতা। কলমে মাহবুব সরদার সবুজ। যাকে মন থেকে মনে রাখা যায় তাকে ভুলে যাওয়া সত্যি খুব কঠিন কাজ। কেমন হয়েছে কবিতাটি এবং আবৃত্তি অবশ্যই কমেন্ট করে বলবেন।